নমস্কার বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো শুক্তো। শুক্তো বানানোর জন্য ভাজা মশলা লাগবে, তার জন্য এখানে আমি জিরে, রাঁধুনি আর পাঁচ ফোড়ন নিয়েছি। এবার এটা আমি শুকনো খোলায় একটু ভেজে নিয়েছি। এই দেখুন, খুব সুন্দর একটি সুগন্ধ এসেছে, তখন এটা আমি মশলাটা নামিয়ে নিলাম। এবার কিছু সবজি নিয়েছি, উচ্ছে নিয়েছি, বিনস, পেঁপে, ডাঁটা, কাঁচা কলা, বেগুন, মূলো, সব কিছু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার উচ্ছেগুলো আমি একটু ভেজে নিচ্ছি। এই দেখুন, সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, ভেজে তুলে নিলাম। এবার ডাঁটাটা ভেজে নেব। ডাঁটাটাও সুন্দর ভাজা হয়ে গেছে, এবার এটাও আমি তুলে নেব। এইবার ওই তেলেই বেগুনগুলো ভেজে নিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি এখানে ব্যবহার করতে পারেন, যেমন শিম, গাজর। আমার কাছে এই কটা সবজি আজকে ছিল, তাই আমি এই কটা সবজি দিয়ে শুক্তো বানাচ্ছি। এবার কাঁচা কলাটা একটু ভেজে তুলে নেব। আর শুক্তো রান্নার জন্য কিছুটা সর্ষের তেল আমি ফোড়ন দিয়ে দিলাম। দিলাম ফোড়নে পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা। এইবার আলু, পেঁপে আর বিনস একসাথে ভেজে নেব। এবার এখানে আমি একটা মশলা তৈরি করে নেব। এই দেখুন, এটা আস্তে আস্তে ভাজা হচ্ছে। এবার মশলার মধ্যে দিয়েছি আদা, কাঁচা লঙ্কা, 2 চামচ সর্ষে, 2 চামচ পোস্ত। এইটা আমি মিক্সিতে একটু বেটে নেব। বড়িটা কিন্তু অবশ্যই দিতে হবে, কিন্তু বড়ি আমি পাইনি বলে এখানে বড়িটা পাওয়া যায় না, তাই বড়ি আমি দিতে পারিনি। আপনারা অবশ্যই কিন্তু বড়ি দেবেন। এবার যে মশলার পেস্টটা আমি তৈরি করেছিলাম, সেই মশলাটা দিয়ে আমি ভালো করে কষে নিলাম। দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। নুনটা দেওয়ার পর ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার কাঁচা কলাটাও আমি দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেব একটু দুধ। এবার দুধটা দিয়ে পরিমাপ মতো জল দিয়ে দেব। এবার এটা আমি গ্যাসের আঁচটা একদম অল্প রেখে সিদ্ধ হতে দেব। এই দেখুন, এদিকে চাপা খুলে দেখি আলু কাঁচকলা অর্ধেক সিদ্ধ হয়েছে। এবার ডাঁটাটা এখানে আমি দিয়ে দেব। দিয়ে দেব বেগুন আর ভেজে রাখা উচ্ছে। এগুলো নামানোর আগে দিতে হবে। দিয়ে দেব খুব সামান্য পরিমাণ চিনি আর 1 চামচ ঘি। আর সব শেষে নামানোর সময় ভাজা মশলাটা ছড়িয়ে কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দেব। তাহলেই আমাদের একদম অনুষ্ঠান বাড়ির মতো শুক্তো রান্না রেডি হয়ে গেল। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর বলছি আবারও, বড়িটা কিন্তু অবশ্যই দেবেন। আমার এখানে বড়িটা পাওয়া যায় না সাধারণত, তাই আমি বড়িটা দিতে পারিনি। বড়ি ছাড়াই শুক্তোটা রান্না করে দেখালাম। ভালো লাগলে আমার পাশে থাকবেন।